আমাকে কাঁদায় এখানে পথের
হে এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই হয়তো ইন্টারভিউ দেখে বুঝিয়ে গেছে যে আজকে ভ্লগটা কিসের হতে চলেছে। তো ফাইনালি আমরা আজকে চললাম হচ্ছে ধূমকেতু চল ফাইনালি আমি চললাম ধূমকেতু দেখতে। মানে আমার এখন সাথে কেউ নেই, বাট পরে অনেকজন বন্ধু অ্যাড হবে। তো অনেক দিন পর আবার dev Subhashree একটা জুটি, মানে যেটা আমার ফেভারিট জুটি, আবার একসাথে হয়েছে, তো ওই জন্য দেখতে চললাম। আর এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারটা হেভি ছিল, মানে লাজবাব একটা ওয়েদার। আর মানে ওয়েদার দেখতে দেখতেই চলে গেলাম, চারিদিকে শুধু সবুজে সবুজ, কারণ বুঝতেই পারছো গ্রাম বাংলার একটা মানে এটা হচ্ছে ঐতিহ্য, যেটা সবুজে সবুজে ভরা চারিদিক। আর এই প্রকৃতির এই এত সুন্দর একটা ওয়েদার, সাথে ধূমকেতুর গান মানে গাইতে গাইতে চললাম আর কি। আর আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি, দেখছো এটা হচ্ছে আমাদের Gitanjali Bolpur S V F Gitanjali cinema hall. অনেক পুরনো একটা সিনেমা হল। এখানে হচ্ছে জিতের সাথী বইয়ের মানে যে শেষের সিনটা এখানে শুটিং হয়েছিল। তো আমরা এখন পৌঁছেও গেছি, আর আমি এখন চললাম। আমার আপাতত যেতে পাঁচ মিনিট লেট হয়ে গেছে। তো সবাই যারা টিকিট কেটেছিল তারা অন্তত ঢুকে গেছে ভেতরে, সিনেমা হয়তো শুরু হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ dev Subhashree dhumketu, গানে গানে যদি তোমার মনের কথা। তো চলো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো ফাইনালি আমরা এখন প্রবেশ করে গেছি মানে গীতাঞ্জলির ভেতরে, আর আমরা এখন চললাম দেখতে। আর এখানে দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে মুভিসটা। তো আমাদের টিকিটটা দেখাচ্ছিলাম, টিকিটটা আমাদের ঢুকেই বাঁ দিকে পড়েছিল, মানে সামনেই আর কি। তো সিনেমাটা শুরু হয়ে গেছে এবং পুরো হল পুরো নিস্তব্ধ, সবাই মনোযোগ সহকারে দেখছে, আমিও দেখছিলাম। আর প্রথমেই কিছুক্ষণ হওয়ার পরেই গানটা শুরু হয়ে গেল, সেই গান।
চায়।
আর বেশি কিছু আশা করো না।
আর সাথে সাথে আমাদের ইন্টারভেল হয়ে গেল, অর্থাৎ হাফ টাইম। তারপর আমরা বাইরে বেরিয়ে এলাম, একটু সবাই যারা যারা টয়লেট করে তারা টয়লেটের দিকে যায়। আর আমি এখানে একটু চলে এলাম, যেহেতু পপকর্ন বা আরও যে কফি টফি আছে সেগুলো অর্ডার দেওয়ার জন্য। আমার সাথে টিকিট কাটার সাথে সাথে কম্বো একটা অর্ডার দেওয়ার ছিল, বাট আরও বাইরে এসে দেখলাম আর কিছু পাওয়া যায় কি না, আরও অনেক কিছু আছে। তো তারপরে আবার চলে গেলাম হলে। আর এই সিনটা ভাই অপূর্ব।
এখানে বিদায় বলো না।
ভালো একটা সিনেমা
জলে চোখে আবার যদি রাখবো যেন আদরে।
ভাই। লাস্টের সিনটা কিন্তু অসাধারণ একটা করেছিল এবং আমাকে দেখে মনে হচ্ছে হয়তো আমি ঘুমিয়ে গেছিলাম, বাট ঘুমাইনি। শেষের সিনটা অনেক মনোযোগ সহকারে দেখছিলাম। আর লাস্টের সিনটা একটা আলাদাই একটা আলাদাই ইয়ে আছে। তো চলো এর ফিডব্যাকটা, মানে এই মুভিসটার ফিডব্যাকটা আমি বাইরে বেরিয়ে গিয়ে দিচ্ছি, তোমাদের দেখতে থাকো। ফাইনালি আমরা এখন বেরিয়ে গেলাম সিনেমাটা দেখে, এবং সিনেমাটা আমি অন্তত পুরোটা কিছু বুঝতে পারিনি, বাট অভিনয়টা সেরা লেগেছে। রুদ্রনীলদা লাজবাব অ্যাক্টিং করেছে, মানে সত্যি করি তোমার জাতীয় পুরস্কার পাওয়ার মানে প্রাপ্য অধিকারী তুমি। তো আমার যতটুকু মনে হয় সিনেমাটা দেখে এইটুকুই মনে হলো, আর ফিল করেছি সিনেমাটা স্পেশালি তোমার অ্যাক্টিংটা। এখন অসমাপ্ত, জানি না পার্ট টু আসবে কি না। dev Subhashree কাছে রিকোয়েস্ট থাকবে যাতে পার্ট টু নিয়ে আসে যেন, তাহলে আমরা আবার দেখতে আসবো। আর এখন আমরা আছি যে গীতাঞ্জলি, দেখতেই পাচ্ছ ধূমকেতু।
দেখা দেখা আমাকে দেখা।
আর এর পরের শোটাও ধূমকেতুই আছে। ভালো আছো? আর এই যে, তো তারপর আমরা চলে যাই মিও আমোরেতে। মিও আমোরে কেক খাওয়ার জন্য। এখানে গিয়ে একটা কেক এবং তার সাথে সাথে ফিশ রোল যেটা থাকে সেটা আমরা অর্ডার করে দিই এবং গরম গরম বেশ খেতে ভালোই লাগে। আর এখানে সব কিছু প্রোডাক্টই ভালো, মানে মিও আমোরের সব প্রোডাক্টই ভালো। তো তারপর আমরা চলে যাই হচ্ছে সীতারামে, সীতারাম তান্দুরিতে। সীতারাম তান্দুরে গিয়ে আমরা রুমালি রুটি অর্ডার করি, কারণ আমাকে বাড়ি আসতে হবে, বাড়ি ফিরে আমাকে আবার চিকেন কষা বানাতে হবে, কারণ চিকেন কষা তার সাথে রুমালি রুটি একটা আলাদাই মানে ভাইবস। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, ফলো, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবো। তো tata, bye bye, good night.